কষ্ট হচ্ছে না তো আপনাদের? আমার বন্ধুগণ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাদিয়ানীরা কাফের। কিয়ামতের আগে আল্লাহর নবী বলেন, সায়াতি আলান নাস, কিয়ামতের আগে মানুষের ভিতরে দাজ্জালুনা কাযযাবুন, অনেক মিথ্যা দাজ্জালের আবির্ভাব ঘটবে, মিথ্যা নবুয়তের আবির্ভাব ঘটবে। এটা আল্লাহর নবীর জামানা থেকে শুরু হয়ে যায়। এরপরে আল্লাহর নবী বলেন, ইন্না বাইনা ইয়াদাই সাআতি ফিতানান কান্নাহা কিতাল লাইলিল মুসলিম। আল্লাহর নবী বলেন, কিয়ামতের আগে অন্ধকার অন্ধকার অমাবস্যার রাতের মতো ফিতনা তোমরা দুনিয়ায় দেখতে পাইবা। অন্ধকার রাতের মতো ফিতনা দুনিয়ার জমিনে তোমরা দেখতে পাইবা। আল্লাহর নবী এই কথা বলে যাবার পর আল্লাহর নবী যখন ইন্তেকাল হয়ে গেলেন, আল্লাহর নবী ইন্তেকাল হয়ে যাবার পর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় ফিতনার আবির্ভাব শুরু হয়ে যায়। আবু বকরের জামানা থেকে ফিতনার আবির্ভাব শুরু হয়। কিছু মুসলমান বলল, আমরা নবীর জামানায় উটের যাকাত দিতাম, উটের রশিটারও যাকাত দিতাম, আজ আমরা উটের যাকাতও দেব না, উটের রশিটারও যাকাত দেব না। এই কথাটা হযরত আমিরুল মুমিনিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে পৌঁছে গেল। কিছু মুসলমান যাকাত দিতে অস্বীকার করছে। হযরত আবু বকর বললেন, আয়ামকুসুদ্দিন ওয়া আনা হাইয়ুন, আমি আবু বকর জীবিত থাকা অবস্থায় আমি আবু বকর দ্বীনের কোনো ক্ষতি হবে আমি আবু বকর সেটা হতে দেব না। আল্লাহর নবীর জামানায় যারা উটের যাকাত দিত, উটের রশিটারও যাকাত দিত, তারা যদি আজ উটের রশিটার যাকাত দিতে অস্বীকার করে, আমি আবু বকর তাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করব। সুবহানাল্লাহ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শক্ত হাতে ফিতনাকে কন্ট্রোল করলেন। আবু বকর 2 বছর 6 মাস খলিফা থেকে চলে যাবার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফার আসনে নিয়োজিত হলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শক্ত হাতে ফিতনাকে তিনি কন্ট্রোল করলেন। একজন মহিলা হযরত ওমরের কাছে এসে বললেন, হুজুর, আমার স্বামী আমাকে 100 তালাক দিছে। কত তালাক? 100 তালাক। ওই হযরত ওমর বলে, ও তোমার স্বামী কই? স্বামীকে ডাকো। স্বামী আসছে, আসার পরে হযরত ওমর জিজ্ঞেস করে, তুমি তোমার স্ত্রীকে কত তালাক দিয়েছো? বলছে, হুজুর 100 তালাক। হযরত ওমর বললেন, কেন 100 তালাক দিলা? জানো না ইসলামে 3 তালাক? বলে, হুজুর রাগের মাথায় দিয়ে ফেলিস। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, 3 তালাকে তোমার বউ তালাক, বাকি 97 তালাক তোর পিঠে পড়বে। সুবহানাল্লাহ বলেন। শক্ত হাতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিতনাকে কন্ট্রোল করেছিলেন। বাঘ আর হরিণ হযরত ওমরের ভয়ে এক ঘাটে পানি খেত।
এত ভয় করতো হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু। আরে কি ওমর, কি ওমর ছিলেন! গোটা পৃথিবীর অর্ধেকটা পৃথিবী হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু শাসন করলেন। শাসন করে সেই ওমর বললেন, ফুরাতের কূলে যদি ছোট্ট একটা প্রাণী, ফুরাতের কূলে যদি ছোট্ট একটা প্রাণী না খেয়ে মারা যায়, আমি ওমর কিয়ামতের দিন আসামির কাঠগড়ায় দাঁড়াবো। মুসলিম জাহানের খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেকটা পৃথিবীর খলিফা, অর্ধেকটা পৃথিবীর বাদশা, তিনি বলছেন একটা ছোট্ট প্রাণী যদি না খেয়ে মারা যায়, কিয়ামতের দিন আমি ওমর আসামির কাঠগড়ায় দাঁড়াবো। শহীদে মেহরাব ওমর ইবনুল খাত্তাব নামে একটা কিতাব পাবেন, কিতাবটা পড়ে দেখবেন হযরত ওমরের জীবনী কেমন ছিলেন ওই মানুষটা। এমনি নবী বলেন নাই আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার পরে কোনো নবী নাই, কোন রাসূল নাই, কিন্তু যদি আসতো লাকানা ওমর, আল্লাহ ওমরকে নবী বানায় দিতেন। ওমরকে আল্লাহ নবী বানাতেন, কারণ হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু নবুয়তের মেজাজ বুঝতে পারতেন। সুবহানাল্লাহ বলবেন না? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু নবুয়তের মেজাজ বুঝতেন। নবীজি যখন রেগে যেতেন কোন সাহাবা নবীর সামনে যেত না, নবীর রাগ ভাঙানোর জন্য হযরত ওমর যাইতেন। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, নবীর স্ত্রীরা পর্যন্ত হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে বাঘের মতো ভয় করত। নবীকে যত ভয় না করত স্ত্রীরা হযরত ওমরকে তার থেকে বেশি ভয় করত। বুখারীর একটা হাদিস এসেছে, একদিন নবীর স্ত্রীরা রাসূলুল্লাহকে ডেকে বলছেন, হুজুর আপনি আমাকে কাপড় দেন না, আপনি আমাকে এটা দেন না, আপনি আমাকে ওটা দেন না। নবীকে খুব বিরক্ত করছে। আল্লাহর রাসূল কোনো কথা না বলে মনে একটু কষ্ট পায়া রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে আসরের জোহরের নামাজে গেছেন। ফজরের নামাজে নবীজি বাড়ি যান নাই, জোহরের নামাজে হযরত আবু বকর এসে দেখেন নবী জোহরের নামাজে। আসরের সময় হযরত আবু বকর এসে দেখেন নবী আসরের নামাজে। মাগরিবের সময় এসে দেখেন রাসূলুল্লাহ মাগরিবের নামাজে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মনে সন্দেহ হয়েছে, ওনার মনে সন্দেহ হয়েছে। উনি দৌড়ে চলে গেলেন স্ত্রীদের, নিজের মেয়ে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে গিয়ে বলছে, এই আয়েশা, রাসূলুল্লাহর সঙ্গে কি ব্যবহার করেছিস সত্যি কথা বল। ওনার মেয়ে, রাসূলের স্ত্রী হলেও হযরত আবু বকরের মেয়ে। তো বলছে, আব্বু নবীর সঙ্গে ব্যবহার বলতে সমস্ত স্ত্রীরা আল্লাহর রাসূলকে ধরেছে আর বলছে, হুজুর আপনি আমাকে কাপড় দেন না, আপনি আমাকে এটা দেন না, ওটা দেন না, এটা দেন না, ওটা দেন না। রাসূলকে পেরেশানি করেছে, নবী মনে একটু কষ্ট পাইছে। হযরত আবু বকর বললেন, হে আমার মেয়েরা, হে আমার রাসূলের স্ত্রীরা, হযরত ওমরের কানে এই কথা যাওয়ার আগে নবীরে মসজিদে নববী থেকে বাড়ি আন। সুবহানাল্লাহ বলেন। যদি হযরত ওমর জানে যে তুই রাসূলকে কষ্ট দিয়েছিস, একটা ওমর আসতে রাখবে না, আগে যা। কারণ নবী একজন স্ত্রী আছেন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর মেয়ে।
অনেকে জানে না ইসলামে চারজন খলিফা, দুইজন নবীর জামাই, মেয়ের জামাই, আর দুইজন নবীর শ্বশুর। সুবহানাল্লাহ বলেন। হযরত আবু বকর এবং হযরত উসমান, এই সরি ওমর রাদিয়াল্লাহু আনহু নবীর শ্বশুর, আর আলী আর উসমান নবীর জামাই। দেখছেন কত সুন্দর সিস্টেম। এই হলো হযরত ওমরের মেজাজ। একদিন স্ত্রীরা, আরেকটা হাদিস, স্ত্রীরা ঘরের ভিতরে ঝামেলা করতেছে, হুজুরের সঙ্গে কথা কাটাকাটি করছে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বাইরে থেকে এসে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এই কণ্ঠ শোনার সাথে সাথে স্ত্রীরা সব দিছে দৌড়। নবীজি দরজা খুলে দিয়ে বলে, ওমর? বলে, জি হুজুর, আমি এসেছি কিছু কথা বলার জন্য। নবীজি মুচকি হাসছেন। হযরত ওমর বললেন, হুজুর আপনি হুট করে হাসছেন, কারণটা কি? আল্লাহর রাসূল বললেন, হাদিসে এসেছে, ফাদাহিকা রাসূলুল্লাহ হাত্তা বাদাতনা ওয়াজিজহু। নবী ওমরের দিকে একটা এমন হাসি দিয়েছিলেন, নবীর সামনের মাড়ির দাঁত দেখা গিয়েছিল। সুবহানাল্লাহ বলেন। নবীজি হযরত ওমর জানে যে রাসূলুল্লাহ তো মুচকি হাসি ছাড়া দেন না, এত সুন্দর হাসি কেন দিলেন? হযরত ওমর জিজ্ঞেস করলেন, হুজুর হাসলেন কারণ কি? নবী বললেন, ওমর, বউ হলো আমার আর ভয় করে তোমার। স্ত্রীরা আমার সামনে এত সময় কথা কাটাকাটি করছিল, আমি নবী চুপচাপ বসা, আর স্ত্রীরা আমার সঙ্গে কথা কাটাকাটি করে। ও আমার, তোমার কণ্ঠের আওয়াজ যখন আমার স্ত্রীরা শুনেছে, একটাও নয়, সব দিছে দৌড়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কি ওমর ছিলেন! সেই ওমর রাদিয়াল্লাহু আনহু শক্ত হাতে ইসলামের ফিতনাকে কন্ট্রোল করলেন। কষ্ট হচ্ছে না তো আপনাদের? আমার বন্ধুগণ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত আমল চলে যাবার পর হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম জাহানের 3 নম্বর খলিফা, বড় শান্ত মেজাজের মানুষ, বড় ভদ্র স্বভাবের মানুষ হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত উসমানের শান্ত স্বভাবের সুযোগ নিল একটা বেঈমান, যার নাম আব্দুল্লাহ ইবনে সাবা। ওই আব্দুল্লাহ ইবনে সাবা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে চক্রান্ত করলো। এমন চক্রান্ত করলো, মুসলমানদের ভিতরে, সাহাবায়ে কেরামদের ভিতরে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে মিথ্যা অপবাদ চাপিয়ে দেওয়া হলো। ও মুসলমানেরা, ও নবীর সাহাবারা, উসমানের ভিতরে স্বজন প্রীতি দেখা দিয়েছে। জোরে জোরে বলেন নাউযুবিল্লাহ। ওই আব্দুল্লাহ ইবনে সাবা মুসলমানদেরকে ডেকে বললেন, ও মুসলমানেরা, হযরত আলী বিশ্ব নবীর কি হয়? মুসলমানেরা বলল, হযরত আলী বিশ্ব নবীর মেয়ের জামাই। ওই আব্দুল্লাহ ইবনে সাবা বলল, তাহলে তোমরা আলীকে কেন খলিফা বানালে না, উসমানকে কেন তোমরা খলিফা বানালে? ওই আব্দুল্লাহ ইবনে সাবা বললেন, আলীর ভিতরে ইলমের তো কোনো কমতি নাই। আলী সম্পর্কে আল্লাহর নবী বলেছেন, আনা মাদিনাতুল ইলম ওয়া আলিয়ুন বাবুহা, আমি নবী ইলমের শহর, ওই শহরের দরজা হলো আমার আলী। ও নবীর সাহাবারা, ও মুসলমানেরা, ওই আলীকে তোমরা খলিফা না বানায়া উসমানকে কেন খলিফা বানালে? এই এমন করে করে মুসলমানদের ভিতরে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে শাসিয়ে দিল তারা। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে মুসলমানদেরকে নিজের আয়ত্তে সে আব্দুল্লাহ ইবনে সাবা করে নিল। হঠাৎ একদিন জুমার দিন মসজিদে নববীতে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খুতবা দিচ্ছেন। খুতবা দেওয়া অবস্থায় একজন বেঈমান দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে বলল, উসমান, আমরা তোমার খলিফা মানি না, আমরা তোমাকে আমিরুল মুমিনিন মানি না, আজ থেকে তুমি আমিরুল মুমিনিনের পদ থেকে অপসারণ করবা। হযরত উসমান বললেন, কেন? আমি কেন খলিফার যোগ্য নয়? কেন আমি অপসারণ করব? ওই বেঈমান দাঁড়িয়ে বলল, আমিরুল মুমিনিন উসমান, তোমার ভিতরে স্বজন প্রীতি দেখা দিয়েছে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। এই কথা শোনার সঙ্গে সঙ্গে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মেম্বারের উপরে বেহুশ হয়ে পড়ে গেলেন। বেঈমানেরা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাতে করে ঘরের ভিতরে আবদ্ধ করলো, ঘরের ভিতরে বন্দী করলো, পানি দেওয়া বন্ধ করে দিল, খাবার দেওয়া বন্ধ করলো, পানি দেওয়া হয় না, খাবার দেওয়া হয় না। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর ঘুম ভেঙে যাওয়ার পর জানালার ফাঁক দিয়ে হযরত উসমান যখন বাইরের দিকে তাকালেন, উনি দেখতে পেলেন মুসলমানদের সঙ্গে বেঈমানেরা টোটাল ঘরটা ঘেরাও করে রেখেছে। হযরত উসমান দুইজন ব্যক্তিকে দেখে কেঁদে ফেললেন। হযরত উসমান ওই বেঈমানদের ভিতরে আল্লাহর নবীর দুইজন জলিলুল কদর সাহাবাকে দেখলেন, হযরত জুবাইর এবং হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বেঈমানদের সঙ্গে যোগ দিলেন। হযরত উসমান ওই তালহা এবং জুবাইরকে ডাক দিয়ে বলল, ও তালহা জুবাইর, তোমরা তো বিশ্ব নবীর জলিলুল কদর সাহাবা, আজ তোমরা বেঈমানদের সঙ্গে কেমন করে হাত মেলালা? আমার বিরুদ্ধে বেঈমানদের সঙ্গে কেমন করে তোমরা হাত মেলালা? আমি উসমান, আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না। ও তালহা জুবাইর, তোমরা কি জানো না আল্লাহর নবী বলেছিলেন, ওই রুমা নামক কূপটা কে আছো কিনে দিবা? আমি রাসূলুল্লাহ বলছি, আল্লাহ তার জন্য জান্নাতে একটা কূপের ব্যবস্থা করে দেবেন। আমি উসমান কয়েক হাজার দিরহাম দিয়া বেঈমানের ইহুদির কাছ থেকে ওই কূপটা কিনে মুসলমানদের পানির ব্যবস্থা করে দিয়েছিলাম। আজ আমার কপাল কেমন দেখো, ওই রুমা নামক কূপের পানি পশুরা খেয়ে নেয়, রুমা নামক কূপের পানি বনের জঙ্গলের প্রাণীরা খায়, কাফের মুশরিকরা খায়, কিন্তু যেই উসমান ওই কূপটা কিনে দিয়েছিল ওই উসমানের কপালে এক ফোঁটা পানি নাই। হযরত উসমান বললেন, তালহা ও জুবাইর, তোমরা তার প্রতিবাদ করলে না, একটা বার তার প্রতিবাদ তোমরা করলে না, তোমাদের কি মনে নাই আল্লাহর নবী বলেছিলেন কে আছো ওই মসজিদে নববী কিছুটা জায়গা কিনে দিবা, আমি রাসূলুল্লাহ তার জন্য, আমি রাসূলুল্লাহ বললাম আল্লাহ তার জন্য জান্নাতে জায়গার ব্যবস্থা করে দেবেন। আমি উসমান রাসূলের কথা শোনার সঙ্গে সঙ্গে আমি কয়েক হাজার দিরহাম দিয়া মসজিদে নববীর কিছুটা জায়গা কিনে দিয়েছিলাম। ও তালহা জুবাইর, আজ আমার কি কপাল তোমরা দেখো, মসজিদে নববীতে যাবার জায়গা আমার নাই, কিন্তু তোমরা কোনো প্রতিবাদ করলে না। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন দুই দিন তিন দিন নয়, একটানা 40টা দিন ঘরের ভিতরে আবদ্ধ করা হলো। খাবার দেওয়া বন্ধ, পানি দেওয়া বন্ধ। নবীর দুইজন স্ত্রী আমাদের আম্মা জান হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা, ওনাদের কানে উসমানের আটকের ব্যাপারটা চলে গেল। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এক মুষ্টি পানি নিয়ে নিজের কাছে করে নিয়ে উসমানের সঙ্গে দেখা করতে আসছে। বেঈমানেরা দাঁড় করালো, ও সুমাইয়া, কাছে কি কোনো খাবার আছে? সুমাইয়া বলল, না না, আমার কাছে কোনো খাবার নাই। ও সুমাইয়া, কাছে কি কোনো পানি আছে? সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনো জবাব দিলেন না। বেঈমানেরা নবীর স্ত্রীকে পর্যন্ত ছাড় দেয় নাই। বেঈমানেরা বলল, যাও যাও, সুমাইয়ার কাছে পানি আছে কিনা চেক কর। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে ঘরের ভিতরে নিয়ে যাওয়া হলো। মহিলা দিয়া বেঈমানেরা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সার্চ করলেন। ওনার শরীর, ওনার কাছ থেকে পানির পেয়ালাটা কেড়ে নিয়ে বলল, যাও উসমানের সঙ্গে এবার দেখা করতে যাও। হযরত সুমাইয়া চলে গেলেন, ডাক দিলেন, উসমান, টেনশন করো না, চিন্তা করো না, অবশ্যই আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য রহমত আল্লাহ নাজিল করবেন। হযরতে সুমাইয়া বলে চলে গেলেন। 40টা দিন পার হয়ে গেল। সবথেকে দুঃখের বড় বিষয় হলো হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারার জন্য সর্বপ্রথম যিনি আসলো ওর নাম হলো মুহাম্মদ, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ছেলে। কথা শুনতেছেন? হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ছেলে মুহাম্মদ আসছে প্রথম মারতে। একটা বর্ণনা এসেছে তিনটা টান মেরেছে উসমানের দাড়ি ধরে ওই মুহাম্মদ। ইতিহাসে আসছে উনি কিন্তু পাক্কা ইমানদার, পাক্কা ইমানদার ওই মুহাম্মদ। ওই আগে পেস লাগাইছে বেঈমান আব্দুল্লাহ ইবনে সাবা, মুসলমানদের পেস লাগায় লাগায়া ওর দলে আনছে। আমার বন্ধুগণ, হযরত মুহাম্মদ যখন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দাড়ি ধরে টান মারলেন, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু বললেন, ভাতিজা, কেন তুমি আমাকে মারতে আসছো? কেন তুমি আমাকে মারতে আসলা? তুমি বেঈমানদের পক্ষ নিয়ে আমাকে হত্যা করতে আসলা। ও ভাতিজা মুহাম্মদ, আজ যদি তোমার বাবা আবু বকর জীবিত থাকতো, তোমার বিরুদ্ধে আমার পক্ষ হয়ে তোমার বাবা আবু বকর লড়াই করত। এই কথা শোনার পর হযরত মুহাম্মদ দূরে চলে গেল। হায় রে হায়, আমি কি করলাম? আমি আমার চাচাকে হত্যা করতে আসলাম। হযরত মুহাম্মাদের ভিতরে ভয় ঢুকে গেল। হযরত মুহাম্মদ দূরে সরে গেল। আবু হিমার নামে একজন বেঈমান একটা বল্লভ দিয়ে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজা বরাবর মেরে দিল। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন তেলাওয়াত করতেছিলেন। সূরা বাকারার 237 নম্বর আয়াতে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর চেহারার রক্তটা লেগে যায়। আজও ইস্তাম্বুলের লাইব্রেরিতে ওই কোরআনটা রাখা আছে, আপনারা টাকা থাকলে দেখে আসবেন। 237 নম্বর আয়াতে উসমান রাদিয়াল্লাহু আনহুর শরীরের রক্ত আজও লেগে আছে। ও যুবক, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন। উলামায়ে কেরাম বলেন, কিয়ামতের দিন অনেক শহীদান ব্যক্তির সাক্ষী দিবে তার তরবারি, অনেক শহীদ ব্যক্তির সাক্ষী দিবে তার গায়ের জামা, অনেক শহীদ ব্যক্তির সাক্ষী দিবে এই দুনিয়ার মাটি। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের সাক্ষী দিবেন স্বয়ং আল্লাহর কোরআন। জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহর নবী বলেন, সায়াতি ইন্না বাইনা ইয়াদাই সাআতি ফিতানান কান্নাহা কিতাআল লাইলিল মুসলিম, কিয়ামতের আগে অন্ধকার অন্ধকার আমাবস্যার রাতের মতো ফিতনা দুনিয়ায় তোমরা দেখতে পাইবা। এমন ভয়ঙ্কর ভয়ঙ্কর ফিতনা তোমরা দেখবা, যেই ভয়ঙ্কর ফিতনা তোমাদের মাঝে দেখা দিবে। আল্লাহর নবী উসমানের জামানা থেকে তামাম দুনিয়ায় ফিতনার আবির্ভাব শুরু হয়ে যায়। এরপরে আল্লাহর নবী বলেন, কিয়ামতের আলামত ইযা তুখিদাল ফাইউদ দুওয়ালা, গনিমতের মাল মানুষ যখন লুটের সম্পদ মনে করবে, গনিমতের অর্থ গনিমতের সম্পদ মানুষ যখন লুটের মাল মনে করবে, তখন তোমরা কিয়ামতকে কাছে মনে করবা। আপনারা বলেন এই জামানা এসে গেছেন আসবে? আরো জোরে বলেন। এরপরে আল্লাহর নবী বলেন, ওয়াল আমানাতু মাগনামান, আমানতের খেয়ানত করা হবে। আমানতের খেয়ানত যখন শুরু হবে, কিয়ামতকে তোমরা তখন কাছে মনে করবা। আমানতের খেয়ানত বলা হয় আমানতের খেয়ানত। রাষ্ট্র থেকে অর্থ আসবে, ওই অর্থ রাস্তা তৈরি করার জন্য এটা হলো আমানত। অর্ধেক অর্থ পকেটে যাবে, অর্ধেক অর্থ রাস্তায় লাগবে, ঠিক না? এটা হলো আমানতের খেয়ানত। সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমানতের ব্যাপারে, আমানতের খেয়ানতের ব্যাপারে আপনি আরেকটু পরিষ্কার ব্যাখ্যা দেন। আল্লাহর নবী বললেন, অযোগ্য ব্যক্তিকে যোগ্য জায়গায় বসানোটাও আমানতের খেয়ানত, এটাও কিয়ামতের আলামত। মসজিদের সেক্রেটারি হবে ঘুষখোর আর সুদখোর। আপনাদের এখানে ঠিক আছে, অসুবিধা নেই। হ্যাঁ, আপনাদের এখানে বলে আমি মার খাই। হ্যাঁ, আল্লাহর নবী বলেন, অযোগ্য ব্যক্তিকে যোগ্য জায়গায় বসানোটা কিয়ামতের আলামত। যে জীবনে এক ওয়াক্ত দুই ঈদ ছাড়া নামাজ পড়ে না, ও হবে মসজিদের সেক্রেটারি টাকা থাকার কারণে। ও অযোগ্য মসজিদের সেক্রেটারি যোগ্য জায়গায় চলে গেছে। আল্লাহর নবী বলেন, এটা কিয়ামতের আলামত। আপনারা বলেন এটা আসবে না, এসে গেছে।